শুরু হয়েছে ফিলিস্তিন ইসরায়েলের ভয়াবহ যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব আপডেট সংবাদ। রিজার্ভের পর 3 লক্ষ সেনা মাঠে নামাচ্ছে ইসরায়েল। আরো বিস্তারিত জানিয়ে দিব। এবার আমেরিকার সাথে পরমাণু যুদ্ধের ঘোষণা দিল উত্তর কোরিয়া। ইসরায়েলে অস্ত্রের চালানো যুদ্ধবিমান পাঠালো যুক্তরাষ্ট্র। এবার ইসরায়েলের জরুরি ঐক্যের সরকার গঠনের ঘোষণা। ইসরায়েলে হামলার মাস্টার মাইন্ড কে এই মোহাম্মদ দেইফ? আরও জানিয়ে দিব, সমন্বয় যুদ্ধ প্রস্তুতি, দক্ষিণ উপকূলে ইরানি কোস্ট গার্ডের বিশাল মহড়া শুরু। হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের সামরিক যান ধ্বংস। এবং সর্বশেষে জানিয়ে দিব, ভয়াবহ ফসফরাস বোমা হামলা চালাচ্ছে ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ফিলিস্তিন এবং ইসরায়েল চলছে ভয়াবহ যুদ্ধ। রিজার্ভের 3 লক্ষ সেনা মাঠে নামাচ্ছে ইসরায়েল। ইসরায়েল হামাসের সংঘাত গড়িয়েছে পঞ্চম দিন। এর মধ্যে হতাহতের সংখ্যা বেড়েছে হাজার হাজার। দেশটির ঐতিহাসিক নজিরবিহীন এই হামলা বিধ্বস্ত হওয়ার পর এবার রিজার্ভে থাকা 3 লক্ষ সেনা মাঠে ডেকেছে ইসরায়েল। এদিকে ইসরায়েলের সরকারের পতন এবং নতুন সরকার গঠনের পরিকল্পনা চলছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী IDF মুখপাত্র মেজর ড্রোন স্পিলম্যান বুধবার CNN কে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, এমন একটি পরিবার বাকি নেই যেখান থেকে কাউকে ডাকা হয়নি। যেহেতু আমাদের এই ছোট্ট, তাই প্রতিটি পরিবারই তাদের কোনো না কোনো প্রিয়জন বা আত্মীয়কে হারিয়েছে। ইসরায়েলের জনসংখ্যা প্রায় 90,20,000। তিনি IDF chief of staff Herzi হালেভির মন্তব্য পূর্ণ ব্যক্ত করে জোর দিয়ে বলেছেন, ইসরায়েল যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ আমরা দক্ষিণ সীমান্তে স্থল বাহিনী মোতায়েন করতে যাচ্ছে। স্পিলম্যান হামাসের হাতে জিম্মিদের নিয়ে পরিস্থিতি একটি আপডেট দিয়েছে CNN। তিনি বলেছেন, অপারেশনাল স্তরে সমস্যাটি মোকাবেলার জন্য 2 জন মেজর জেনারেল নিয়োগ করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েল রাষ্ট্রদূত সোমবার বলেছে, হামাস যোদ্ধারা গাজা জুড়ে অবস্থানে প্রায় 150 জনকে জিম্মি করে রেখেছে। হামাস বলেছে, ইসরায়েল যদি সতর্ক ছাড়াই গাজায় লোকদেরকে লক্ষ্য করে তবে তারা বেসামরিক জিম্মিদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। আমেরিকার সাথে পরমাণু যুদ্ধের জন্য প্রস্তুত উত্তর কোরিয়া, কিম জং উনের ঘোষণা। আমেরিকার সাথে পরমাণু যুদ্ধের ঘোষণা দিলেন কিম জং উন। উত্তরের নেতা কিম জং উন দক্ষিণ কোরিয়া নির্মূল করার লক্ষ্যে হুমকি দিয়েছেন। কোরিয়া যুদ্ধের অবসান ঘটানো অস্ত্রবিরতি 69তম বার্ষিক উপলক্ষে দেয়া বক্তৃতায় তিনি হুমকি দিয়েছেন বলে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত। কিম প্রায় 3 সপ্তাহের মধ্যে জনসমক্ষে তার প্রথম উপস্থিতিতে মে মাসে রক্ষণশীল রাষ্ট্রপতি ইউন সুক ইওল ক্ষমতা গ্রহণের পর থেকে দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে তার সবচেয়ে গুরুতর হুমকি দিয়েছেন। এদিকে উত্তর কোরিয়ার নেতা বলেছেন, মার্কিন সাম্রাজ্যবাদী দক্ষিণ কোরিয়া কর্তৃপক্ষকে তার জাতির সাথে একটি আত্মঘাতী সংঘর্ষের দিকে ঠেলে দিচ্ছে। রাজ্যের সরকারি কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি বৃহস্পতিবার জানিয়েছে, রাষ্ট্রীয় মিডিয়া অনুসারে কিম জং উন তার ভাষণে বলেছেন, আমাদের সশস্ত্র বাহিনী যে কোনো সংকটে সাড়া দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে। আমাদের দেশে পারমাণবিক যুদ্ধ প্রতিরোধ সক্ষমতা নির্ভরযোগ্য, নির্মূলভাবে তৎক্ষণাৎ এর নিরঙ্কুশ শক্তিতে একত্র করতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। এবার ইসরায়েলের যুদ্ধ বিমান অস্ত্রের চালান পাঠালো যুক্তরাষ্ট্র। এবার ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধের মধ্যে হামাস ইসরায়েলের সংঘাতের পর প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র যুদ্ধ বিমান অস্ত্রের চালান পাঠালো। দেশটির প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বুধবার এ তথ্য নিশ্চিত করেছেন। সিএনএন এর লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন অস্ত্র বহনকারী প্রথম বিমানটি মঙ্গলবার মধ্যরাতে দক্ষিণ ইসরায়েলের নেভাটিম এয়ার বাসে পৌঁছিয়েছে। এক্স অ্যাকাউন্টে বলেছেন, যুদ্ধের সময় আঞ্চলিক নিরাপত্তা এবং স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য আমাদের সামরিক বাহিনীর মধ্যে সহযোগিতা একটি মূল অংশ। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় চালান প্রবেশের আগমনের একটি ভিডিও প্রকাশ করেছেন। এক্সও তারা বলেছেন, সাম্রাজ্যগুলো ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ডিওপিপি উৎপাদন সংগ্রহ বিভাগ ইউএসএ মিশন আন্তর্জাতিক পরিবহন ইউনিটের মাধ্যমে সংগ্রহ করা হয়েছে এবং ইসরায়েলে আনা হয়েছে। এদিকে বাইডেন বলেছেন, তিনি ইসরায়েলকে তার অঞ্চলের জনগণকে রক্ষা করতে সহায়তা করার জন্য আরও তহবিল অনুমোদনের জন্য কংগ্রেসকে আহ্বান জানিয়েছেন। তার প্রশাসন ইসরায়েলকে আয়রন ডোম এয়ার ডিফেন্স সিস্টেমের জন্য পর্যাপ্ত গোলাবারুদ এবং ইন্টারসেপ্ট সরবরাহ করা অব্যাহত রাখবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন। এজন্য ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হানার আগেই হামাসের রকেট আকাশে ধ্বংস করে দেওয়া হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের ইসরায়েল রাষ্ট্রদূতের মতে, শনিবার দক্ষিণ কোরিয়া ইসরায়েল তাদের অভিযানের পর হামাস যোদ্ধারা গাজা জুড়ে প্রায় 150 জনকে জিম্মি করে রেখেছে। হামাস বলেছে, ইসরায়েল যদি সতর্ক ছাড়াই গাজায় লোকদের উপর হামলা চালায় তবে তারা বেসামরিক জিম্মিদের মৃত্যুদণ্ড কার্যকর করা শুরু করবে। সূত্র পার্স টুডে। ইসরায়েলের জরুরি ঐক্যের সরকার গঠনের ঘোষণা। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধে জয় পেতে জরুরি ঐক্যের সরকার গঠনে একমত হয়েছে ইসরায়েলের ক্ষমতাসীন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং বিরোধী নেতা বেন গাজি। বুধবার এক যৌথ বিবৃতিতে কথা জানানো হয়। এতে বলা হয়, জাতীয় ঐক্যের সরকার হামাসের বিরুদ্ধে যুদ্ধ ব্যতীত অন্য কোনো নীতি নির্ধারণ করবে না। এর আগে হামাসের সঙ্গে চলমান যুদ্ধের পরিপ্রেক্ষিতে দেশটির জাতীয় ঐক্যের সরকার গঠনের দাবি তুলেছেন দেশটির অর্থনৈতিক শিল্প মন্ত্রী নির বারকাত। বারকাত বলেছেন, ইসরায়েলে এ মুহূর্তে যুদ্ধ রয়েছে এবং একটি জাতীয় ঐক্য সরকার গঠনের উপযুক্ত সময় এটি।
তিনি আরো বলেছেন, সমাজের সকল অংশের যোদ্ধারা ইসরায়েল রাষ্ট্রের জন্য যুদ্ধ করতে যাচ্ছে এবং আমাদের অবশ্যই তাদের সমর্থন করতে হবে। সেজন্য একটি জাতীয় ঐক্যের সরকার দরকার এবং যারা সমগ্র জনগণের প্রতিনিধি করবে তা আমাদের আজ ঐক্য সরকার প্রতিষ্ঠা করতে হবে এবং একসঙ্গে যুদ্ধে জয় হতে হবে। শনিবার ভোরে ইসরায়েলের অভ্যন্তরে হামলা চালায় হামাস। দীর্ঘ বছরের দমন পীড়ন, গণহত্যা, অবৈধ বসতি স্থাপন, সম্প্রতি বসতি স্থাপনকারীদের হামলা, নানা শোষণ বঞ্চনা প্রতিবাদে এই হামলা চালানো হয় বলে প্রতিরোধ সংগঠনটি জানিয়েছে। হামাসের হামলার পর পাল্টা জবাব দেওয়া শুরু করে ইসরায়েলি বাহিনী। উভয় পক্ষের সংঘাত পঞ্চম দিনে পা দিয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো খবর দিয়েছে, দুই পক্ষের মধ্যকার সংঘাতে পর্যন্ত 2255 জন মানুষ প্রাণ হারিয়েছে। এর মধ্যে ইসরায়েলে 1200 এবং ফিলিস্তিনে 1055 জন। ইসরায়েলি ব্যাপক বিমান হামলার লক্ষাধিক ফিলিস্তিন উদ্বাস্তু পরিণত হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা এখন এক ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সূত্র পার্স টুডে। ইসরায়েলি হামলার মাস্টারমাইন্ড কে? মোহাম্মদ দেইফ। ইসরায়েলি গর্ব করার মতো নিরাপত্তা ব্যবস্থাকে ধসিয়ে দিয়ে শনিবার সেখানে ব্যাপক হামলা চালিয়েছে ফিলিস্তিনের সংগঠন হামাস। সম্ভাব্য কঠোর পরিণতি জানা সত্ত্বেও এই হামলা চালিয়ে শুধু ইসরায়েল নয়, পুরো বিশ্বকে হতবাক করে দিয়েছে হামাসের সদস্যরা। ইসরায়েল বলছে, হামাসের এই হামলা অনেকটা 2001 সালের 11 সেপ্টেম্বর নিউ ইয়র্কে বিশ্ব বাণিজ্য কেন্দ্রের জোড়া ভবনে আল কায়েদার হামলার মতো। হামলার পর অনেক প্রশ্নই, সীমিত সক্ষমতা নিয়ে এত বড় পরিসরে হামলা কিভাবে চালালো হামাস? সংগঠনটির শক্তিমত্তা আসলে কোথায়? এই হামলার মূল পরিকল্পনাকারী বা মাস্টারমাইন্ড আসলে কে? শনিবার হামলাকে আল আকসা বন্যা বা আল আকসা ফ্লাড বলে উল্লেখ করেছেন হামাস। ইসরায়েলের ভূখণ্ডে মাত্র 20 মিনিটে হামাসের হাজার পাঁচেক রকেট নিক্ষেপের পরপরই একটি অডিও ক্লিপ ছড়িয়ে পড়েছে। এতে কথা বলতে শোনা যায় হামাসের কমান্ডার মোহাম্মদ দেইফকে। ইসরায়েলের মোস্ট ওয়ান্টেড তালিকায় নাম রয়েছে তার। দেইফ বলেছে, এ হামলার মধ্য দিয়ে জেরুজালেমে আল আকসা প্রাঙ্গণে ইসরায়েলের অভিযানে প্রতিশোধ নেওয়া হচ্ছে। মক্কা মদিনার পর আল আকসা মুসলমানদের কাছে সবচেয়ে পবিত্র জায়গা। 2021 সালের মে মাসে আল আকসায় অভিযান চালায় ইসরায়েল। হামাসের সূত্র জানায়, ও হামলায় 1200 জনের বেশি মানুষের প্রাণ হারিয়েছিল। তখন থেকে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করেছিল দেইফ। হামাসের এই সূত্র জানায়, পবিত্র রমজান মাসে টানা 11 দিনের লড়াই আল আকসা প্রাঙ্গণে তরুণ বয়স্কদের হত্যা করা হয়েছিল। ওই ঘটনা ফিলিস্তিনদের মধ্যে চরম ক্ষোভের সঞ্চয় করে, প্রতিশোধের আগুনে উস্কে দেয়। 2 বছরের বেশি সময় পর এসে ওই ঘটনার প্রতিশোধ নিয়েছে হামাস। হামাসের কমান্ডার দেইফকে হত্যা করতে 7বার চেষ্টা চালিয়েছে ইসরায়েল। সর্বশেষ চেষ্টাটি 2021 সালে, তবে প্রতিবার ব্যর্থ হয়েছেন দেইফ। সচরাচর প্রকাশ্যে আসেন না, কথা বলে না। গত শনিবার হামাস নিয়ন্ত্রিত টিভি চ্যানেল যখন ঘোষণা দেওয়া হয় যে মোহাম্মদ দেইফ কথা বলবেন, তখন ফিলিস্তিনিরা বুঝে গিয়েছিল নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কিছু একটা ঘটেছে।
শুরুতে কিছুটা হচকিত হয়ে পড়লেও দ্রুত ফিলিস্তিনের গাজায় হামলা শুরু করে ইসরায়েল। দেশটি আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা করে হামাসের বিরুদ্ধে, সেই থেকে গাজায় মুহুর্মুহু হামলা চালানো হচ্ছে। এসব হামলায় গাজায় ধসে পড়েছে একের পর এক স্থাপনা, দেখা দিয়েছে মানবিক সংকট। প্রাণ গেছে নারী, পুরুষ, শিশু সহ ৯০০ জনের বেশি মানুষের। যুদ্ধ শুরুর পর গাজাকে কার্যত অবরোধ করে রাখা হয়েছে। সূত্র পার্স টুডে। পৃথিবীতে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ, সমন্বয় যুদ্ধ প্রস্তুতি। দক্ষিণ উপকূল জুড়ে ইরানের কোস্ট গার্ডের বিশাল মহড়া। ইসলামী প্রজাতন্ত্র ইরানের কোস্ট গার্ড বাহিনী পারস্য উপসাগর, ওমান সাগর, ভারত মহাসাগরের উত্তর অঞ্চলে বিরাট এলাকা জুড়ে বড় ধরনের সামরিক মহড়া শুরু করেছে। আজ বুধবার ইরানের বন্দর আব্বাস শহরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মহড়ার উদ্বোধন করা হয়। এবারে মহড়ার নাম দেওয়া হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2। উদ্বোধনী অনুষ্ঠানে ইরানের পুলিশ প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ রেজা দানাশ বেশ কয়েকজন শীর্ষ পর্যায়ের সামরিক কর্মকর্তা উপস্থিত ছিলেন। কোস্টগার্ডের এই হামলায় ইরানের সিস্তান বালুচিস্তান, বুশরফ এবং হরমুজ প্রদেশের নৌ ইউনিট যোগ দেয়। অনুষ্ঠানে ইরানের সীমান্তরক্ষী বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আহমদ আলী গোদারজি বলেছেন, দেশের কোস্টগার্ড বাহিনীর মধ্যে বৃহত্তর সমন্বয় সাধনের লক্ষ্য নিয়ে এই মহড়া শুরু করেছে। মহড়ার মাধ্যমে ইরানের কোস্টগার্ড বাহিনীর যুদ্ধ সক্ষমতা বাড়িয়ে তোলার চেষ্টা থাকবে বলে জানান জেনারেল। এবার হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের সামরিক ঘাঁটি ধ্বংস, দখল করল ফিলিস্তিন। লেবাননের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ দখলদার ইসরায়েলের ভীম উপশহরে একটি সাঁজোয়া যান ধ্বংস করেছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে বলেছে, তারা দুটি গাইডেড ক্ষেপণাস্ত্র দিয়ে সাঁজোয়া যানটি পুরোপুরি ধ্বংস করতে সক্ষম হয়েছে। ধারণা করা হচ্ছে ওই সামরিক যানে থাকা সব ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছেন এবং টাইপের এই সামরিক যানে সাধারণত ৮ জন সেনা থাকে। এছাড়া ইসরায়েল আল আরামাশা এলাকায় একটি সামরিক ঘাঁটিতে লেবানন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আঘাতে সেখানে ইসরায়েলি ঘাঁটি ধ্বংস হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী ঘাঁটিকে ধ্বংস করে তারা একটি সেনা ঘাঁটি দখল করে নিয়েছে। ফিলিস্তিন টাওয়ারে হামলা চালানোর পর হিজবুল্লাহ পাল্টা আঘাত হানে। গাজায় ফিলিস্তিনে আল আকসা তুফান অভিযান শুরুর পর থেকে লেবানন সীমান্তে উত্তেজনা দেখা দিয়েছে। এ পর্যন্ত হিজবুল্লাহ অন্তত ৩ সেনা শহীদ হয়েছেন। অন্যদিকে দখলদার ইসরায়েলের এক ডেপুটি কমান্ডার সহ বেশ কয়েকজন ইসরায়েলি সেনা নিহত এবং দুটি ঘাঁটি দখল নিয়েছে ফিলিস্তিন। আল আকসা তুফান শুরুর পর লেবানন থেকে এ পর্যন্ত ৩০টির মতো ক্ষেপণাস্ত্র দখলদার ইসরায়েলে নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি টিভি চ্যানেল 14 লেবানন থেকে ক্ষেপণাস্ত্র হামলার কথা স্বীকার করে বলেছে, তারা নিশ্চিত করেন জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে, তবে সঠিক পরিসংখ্যান তাদের হাতে নেই। সূত্র পার্স টুডে। এবার গাজায় ভয়াবহ বোমা হামলা ইসরায়েলের। গাজা উপত্যকায় কারামা এলাকায় বেসামরিক লোকজনের বিরুদ্ধে সাদা ফসফরাস বোমা হামলার অভিযোগ করেছে ফিলিস্তিন। হামাসের হামলার জবাবে কঠিন আকারে স্থল অভিযান শুরুর জন্য তেল আবিব যখন প্রত্যয় ঘোষণা করেছেন, তখন এমন অভিযোগ করেছে ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার এক্সরে মন্ত্রণালয় বিবৃতিতে বলেছে, গাজা উত্তরাঞ্চলে কারামা এলাকায় ফিলিস্তিনদের বিরুদ্ধে ইসরায়েলি আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ সাদা ফসফরাস বোমা ব্যবহার করেছে।
ইউরোপীয় অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের প্রতিষ্ঠাতা রামি আব্দো এক্সে একটি ভিডিও ক্লিপ পোস্ট করে বলেছেন, বিষাক্ত ফসফরাস বোমা ঘনবসতিপূর্ণ এলাকায় ব্যবহার করেছে ইসরায়েল। এই অভিযোগের জবাবে কোনো মন্তব্য করেনি ইসরায়েল। এর আগে লড়াইয়ের সময় একই রকম অভিযোগ করে নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার বিষয়ক গ্রুপ হিউম্যান রাইটস ওয়াচ উল্লেখ করে ধোঁয়া আচ্ছন্ন একটি পরিবেশ সৃষ্টি এবং সেনাদের চলাফেরা সীমিত করতে সাদা ফসফরাস অস্ত্র হিসেবে ব্যবহার করছে। এদিকে গাজা উপত্যকায় কমপক্ষে 2,60,000 মানুষের বাধ্য হয়ে ঘরবাড়ি ছেড়ে চলে যাচ্ছে। এ ধরনের জাতিসংঘ মঙ্গলবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক এজেন্সি OCHA তার আপডেট তথ্যে বলেছেন, 2,63,994 জন ফিলিস্তিনি গাজায় তাদের বাড়িঘর থেকে সরে যেতে বাধ্য হয়েছেন। এই সংখ্যা আরো বাড়ার আশঙ্কা রয়েছে। বোমা হামলায় কমপক্ষে 1000 বাড়ি ধ্বংস হয়েছে এবং 560টি বাড়ি এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তা বসবাসের উপযোগী নয়। ফিলিস্তিনি শরণার্থীদের সমর্থনকারী জাতিসংঘের এজেন্সি 88টি স্কুল আশ্রয় নিচ্ছে প্রায় 1,75,500 মানুষ।